Hello friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগত। তো আজকে দেখো সকাল সকাল উঠে গেছি, চা হয়ে গেছে, সেটা উঠিয়ে নিয়েছি। আর আজ হচ্ছে ভোট, ভোট দিতে যেতে হবে। আমি চা খাইনি, ছেলের খাবারটা এটা দুধ দেবো, প্রথমে একটু ফুটিয়ে নি, নাহলে দুধ দেবো তারপর। তো গুড মর্নিং বলে তো,
গুড মর্নিং।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
তো বন্ধুরা এদিকে দেখো চা হচ্ছে, আর ওদিকে ছেলে খাবার তৈরি করছে। তো চাটা তো আমি একাই খাবো, ওই জন্য অল্প করেই করেছি।
বাড়ান না, পড়ে যাবে চাটা। চো
আর দেখো ছেলে গ্যাসের ইয়েটা জোর দিয়ে দিচ্ছে।
পড়ে।
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইদিকে হচ্ছে ওর খাবারটা করছি, আর এদিকে দুধ গুলে রেখেছি, আর দুধটা এরপরে দিয়ে দেবো।
দেখো দুধ গুলে রেখেছি, দুধ দেবো ওর মধ্যে, এটা একটু ভালো করে ফুটে যাক।
তো দেখো ওর খাবার রেডি হয়ে গেছে, আর আমারও চা রেডি। তো আজকে করলাম একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে বলে একটু করলাম চাউমিন। তো চাউমিন দেখো কী সুন্দর হয়েছে। তো মা বেটায় দুজনে খেয়ে নিলাম। তাড়াতাড়ি কাজ সেরে নিলে কিছু করা হয়, নাহলে ওই কোনো দিন চানাচুর শসা ওসব থাকলে ওইসব দিয়ে মুড়ি খেয়ে নিই।
বন্ধুরা আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা করে সয়াবিন দিয়ে তরকারি, তো নিরামিষ তরকারি।
মা বেটার আর কি চায়। আর দেখো আমার পাখি কেমন চাউমিন খেতে ভালোবাসে দেখছো? দেখো তো এদিকে বেরিয়ে গেছি আজকে ভোট দিতে চলে গেলাম।
এই দেখো, তার জন্য প্রথমে আমি ঢ্যাঁড়সটা পটলটা অত বেশি দিইনি, দুটো দিয়েছি, ঢ্যাঁড়স ভালো করে ভাজবো।
তো আমি আর কাকিমা ছেলেকে কোথায় রাখবো, তা ছেলেকেও সঙ্গে নিয়ে গেলাম। তো সেখানে তো আর কোনো ভিডিও করিনি, তো পাড়ে চলে এলাম বিকালে হাঁটতে।
আর এদিকে আলুগুলো দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
তো এদিকে দেখো সেদিনকে বৃষ্টি হয়েছে দুদিন আগে, তো এত বৃষ্টি হয়েছে এখনও পর্যন্ত জল মাঠে জমে আছে।
আর এদিকে তোমার মশলাটা ওকে পেস্ট করেছি, এতে আদা, জিরে, লঙ্কা আর টমেটো।
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওই দুটো আমি ভেজে নিই।
ঠিক আছে, সয়াবিনগুলো এখানে দিয়ে দিয়েছি জলে, তো এটা ভাজা ভাজা হয়ে যায়। আমি ভাজাটা তুলে রাখছি। এরপরে আমি আলুটা দিচ্ছি।
অল্প করে মাছগুলো দিয়েছি। তো দেখো বন্ধুরা, হলুদ, নুন, চিনি একটু দিয়ে দিলাম। আস্তে আস্তে হোক, আমি একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হবে। তো দেখো বন্ধুরা, খুলে দেখি। একটু জোরে দিয়ে দিই, রঙটা দেখছো সেই হয়েছে। তো হোক আস্তে আস্তে। ওইটাই তো বলছি, আমাদের বৌমাকে বলবি, বললাম না। তো হোক, বন্ধুরা, কষানো হয়ে গেছে, একটু জল দেবো। নুন হয়েছে কিনা দেখলাম, ঠিক আছে। বন্ধুরা দেখো হয়ে গেছে। এরপর আমি এই যে ভাজাটা আছে এটা আমি দেবো। একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নেবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। নিরামিষ তরকারি, সয়াবিন আলু পটল দিয়ে ঝোল। দেখো।
একটা কথা বলি, এই যে রিমি আর প্রীতম, তা রিমি যে এত প্রীতমকে ভালোবাসে, প্রীতম কি সেটা বুঝতে পারছে না? হ্যাঁ, ওর টাকার লোভ নেই, কিচ্ছু নেই।
এটা সংসার বাঁচানোর ইয়ে না যে সবাই যে বলছিল না যে এতদিন আমি সেগুলো শুনিও নি।
আর আজকে প্রীতম কী হারে তাকে জ্বালাচ্ছে শুধুমাত্র দিশানির জন্য। তাই এই মেয়েটাকে দেখে সত্যি করেই কষ্ট লাগে।
ও বলে, সবাই বলে নাকি আমার সাথে সংসার করতে পারবে না।
আমি ওর প্রথম থেকে ভিডিও দেখি, কিন্তু আমি কমেন্ট করি না।
আমিও প্রমাণ রাখবো আমার ফোনে কতগুলো এসএস ঢুকেছে ওর নামে, সেগুলো আমি কোনো রিপ্লাই করিনি, এমনকি ফোন সাইলেন্ট করে রেখে দিতাম।
মেয়েটাকে আমার সত্যিই খুব ভালো লাগে, মানে একটাতেও আমি কমেন্ট করি না। তো একবার হয়তো ইনস্টাতে আমি কমেন্ট করেছিলাম যে, আর এই মেয়েটা এত পাগল প্রীতমকে ভালোবাসায়, ওর বাড়িতে তো সব কিচ্ছু আছে, তাও সে প্রীতমের জন্য পাগল।
তুইও পারবি না কোনো মেয়ের সাথে সংসার করতে। জোর করে না, আমার জীবন আমি ইয়ে করতে এসেছি, ঠিক আছে?
আর প্রীতম ভালোবাসে দিশানিকে।
হুম, ঠিক আছে।
তাই এই ছেলেটা মানে কি বলবো, মানে কোনো মানে কিছু বলার নেই।
তুইও তো অন্যের মেয়ের জীবন নষ্ট করেছিস।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
আচ্ছা রাখো, পরে বলবো। All the best. তোমরা পাশে থাকো, আর কিছু চাই না গো। হ্যালো, কে? হ্যাঁ, কে? হ্যাঁ বলো। লাউডে দেবো তোমার ফোনটা একটু? বলো।
বলছি তুমি বাড়ি থেকে একদম বেরোবে না, এটা ওর পুরো প্ল্যান। ওর এইবারে তুমি ঠিক কাজ করেছো, বাড়ি ছেড়ে গেলে বারবার কথা হবে এইবারে।
আমি বাড়ি ছেড়ে যাব না, আগের বার বাড়ি ছেড়ে গেছি অনেক, যখন হয়েছে ঝামেলা হয়েছে আমি বাড়ি ছেড়ে চলে গেছি ওই বাড়িতে, তখন আমার দোষ হয়েছে। এবার তো আমি বাড়ি ছেড়ে যাবো না।
এবারে।